আপনারা কীভাবে একটি অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে চাচ্ছেন এবং কীভাবে টাকা ডিপোজিট করবেন, কীভাবে টাকা উত্তোলন করবেন এবং কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন, তার জন্য আপনাদের এই ভিডিওটি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। সো তার জন্য আপনাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আসবেন, একটি অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন। সো লিঙ্কের ক্লিক করার পর ডাইরেক্ট এরকম ক্রোম ব্রাউজারের অপশনে নিয়ে আসবে, অ্যাকাউন্ট খোলার অপশনে। এখানে আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর সম্পূর্ণতে ক্লিক করে দেবেন। তার আগে আপনারা বসিয়ে দেবেন। এখানে চাইলে আপনারা ফোন নম্বর অ্যাড করে দিতে পারেন। সো আমি ফোন নম্বর অ্যাড করে দিলাম। তারপর আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিবেন, তারপর আপনারা আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়া গেলে পরবর্তী ক্লিক করে দেবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন। এই ফোন নম্বরটিতে বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারটিতে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট verify করতে হবে। সো রেফার করে যাই দেখতে পাচ্ছেন অটোমেটিক বসানো আছে। ইমেলে যাই কিছু করতে হবে না, টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? verify করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। করার পর এখানে অ্যাড verify নাম্বার এর উপর ক্লিক করবেন। এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে ওটিপি অনুরোধ এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি টাইমের ভিতরে একটি কোড দেওয়া হবে। কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন, এই verify হয়ে যাবে। তারপর আপনারা কীভাবে ডিপোজিট করবেন? ডিপোজিট করার জন্য আপনারা ডিপোজিট অপশনে চলে আসবেন। এটা আমানত অপশন। আমানত অপশনে আসার পর এখানে আপনারা যে অ্যাকাউন্টে টাকা থাকবে, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, এটি সিলেক্ট করে নেবেন। যে অ্যাকাউন্টে টাকা থাকবে সিলেক্ট করার পর আপনারা এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দেবেন। এখানে লিখে দিতে পারেন যেমন চারশো বা তিনশো এখানে। সো লিখে দেওয়ার পর আপনারা আমানত অপশনে ক্লিক করবেন। করার পর একটু ধৈর্য ধরবেন, আপনাদের একটি নাম্বার দেওয়া হবে, নাম্বারটিতে আপনার ক্যাশ আউট করতে হবে। সো এখানে যে অ্যামাউন্ট দেবেন সেম অ্যামাউন্টটি আপনাকে ক্যাশ আউট করতে হবে। যেমন আমি চারশো দিয়েছি, চারশো টাকা ক্যাশ আউট করবো। তারা একটি নাম্বার দিয়েছে, এই নাম্বারে করতে হবে। যে এই নাম্বারটি কপি করে নেবেন। করার পর আপনারা ক্যাশ আউটটি করবেন। করার পর একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। ট্রানজ্যাকশন আইডি তো বোঝেননি, ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। দিয়ে আপনারা এখান থেকে নাম্বারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচেতে ক্লিক করবেন, ডিপোজিট হয়ে যাবে। আপনারা ব্যাগে চলে আসবেন। তারপর সো আপনারা যখন উত্তোলন করবেন, উত্তোলন অপশনে চলে আসবেন। এখানে ঠিক আছে ক্লিক করবেন, ঠিক আছে না আসা পর্যন্ত উত্তোলন হবে না। অ্যামাউন্ট রিফ্রেশ মেরে এখানে বিকাশ আর নগদে টাকা নিতে পারবেন। সো অ্যামাউন্টটি সিলেক্ট করে নিয়ে আপনারা উত্তোলন অপশনে ক্লিক করে দিবেন।